সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে মোহাম্মদ জুমন রয়্যাল লফটে মিরপুর এক। তো যাদের দরকার নিতে পারেন সরাসরি যোগাযোগ করে। কিছু সুন্দর সুন্দর কালেকশন আজকে আসতেছে আরও। ভাই এই ভিডিওতে কি আমরা সিঙ্গেল কালেকশন পাবো কিছু?
হ্যাঁ, কিছু সিঙ্গেল কালেকশন।
আর দুই একটা জোড়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ার।
এটা কি জোড়া ভাই? আপনার লোকেশনটা একটু বলে দেন।
মিরপুর এক, হরিরামপুর, আজরাবাদ মাদ্রাসা।
প্রিয় দর্শক অনেকে সিঙ্গেলের কিছু কালেকশন চাইছিলেন, ওর জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যাদের দরকার সরাসরি যোগাযোগ করবেন। ভাই কি পেয়ার এটা?
এটা হচ্ছে এক পেয়ার মুজাওয়ালা বাঘা কবুতর।
ডাবল বার।
হ্যাঁ, ডাবল বারলা মুজাওয়ালা বাঘা কবুতর।
তো পুরাই গেট আপ দেখা যায় কালো ভাই, অস্থির।
হুম হুম।
এটা কি মাদি না নর ভাই?
হ্যাঁ, এটা মাদি।
এটা মাদি, এটা নর। ডিম বাচ্চার কি অবস্থা ভাই জোড়াটা?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং এগুলো।
প্রিয় দর্শক যারা এইসব কোয়ালিটির কিছু কালেকশন চাচ্ছেন যোগাযোগ করতে পারেন জুমন ভাইয়ের সাথে, সরাসরি দেখে শুনে নিতে পারেন। লফটে আসলে পাবেন। ওদের ঠোঁটটা দেখেন কত সুন্দর, মাশাল্লাহ। ঠোঁট তো ভাই নাই বললেই চলে। নটটা ভাই কোয়ালিটির উপরে কথা। আমি একটু একটা ধরবো যে কোনো, তাহলে ওদের জাবরাটা দেখাইতে আমার সুবিধা হবে। প্রিয় দর্শক এটা খুবই ছোট্ট একটা ভিডিও যাবে, অল্প কিছু কালেকশন দেব। তো যাদের দরকার সরাসরি যোগাযোগ করেন। আর এর আগে একটা বড় ভিডিও আছে, আপনারা সে বড় ভিডিও থেকে ঘুরে আসতে পারেন। Quality full collection. এটা কি মাদিটা ভাইয়া?
এটা নটটা।
এটা নটটা। ডিম বাচ্চা তো রানিং জোড়া না?
হুম
ঠোঁট কই ভাই? প্রিয় দর্শক ঠোঁট খুঁজা পাইতেছি না আমি, দেখুন অবস্থা।
হুম হুম।
কোয়ালিটি খুব ভালো লাগছে মাশাল্লাহ। এই যে দেখুন ওর চোখ দেখুন, ঠোঁট দেখুন, নাই বললেই চলে ভাই, এ তো লাভবার্ডের মতো একবারে। প্রিয় দর্শক খুব সুন্দর যে বাগার ভিতরে যে জাবরাটা চাচ্ছেন, কোয়ালিটি ফুল জাবরা কালেকশন। আমি আরেকটু খাঁচে ছাড়ি, ছাইরা দামটা জানাই দেই। প্রিয় দর্শক আমি দামে চলে যাই। ভাইয়া কত হলে ছাড়বেন?
এই পেয়ারটা যদি কেউ নিতে চান ফিক্স দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
প্রিয় দর্শক দুই হাজার টাকা ধামাকা অফার, জোস একটা ফুল মোজা ডাবল বারের জোড়া বাগা, মিস করবেন না। আর জুমন ভাইয়ের কালেকশন যদি আরও দরকার হয়, ওনার পিছনের অনেক ভিডিও আছে দেখবেন। ওনার কাছে পাঙ্খি, মিলিটারি এবং র বেজি কালেকশন যেগুলো আছে সিলভারের ভিতরে বা হাই কোয়ালিটির সিলভার ফ্লাইয়ের জন্য, এগুলোও পাবেন। তো চলেন আমরা পরবর্তী কালেকশনগুলো দেখি। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে একটা সিঙ্গেল পিস দিয়ে দিল সিরিয়াল নাম্বার দুয়ে, ব্লু চোখের ভিতরে ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর মাদি।
হুম, একবারে ডিপ ব্লু চোখের মাদি। হুম
প্রিয় দর্শক চোখটা একটু ভালো করে দেখেন, আমি বডি দেখায়া ভিতরে ছাইরা দাম জানাই দিচ্ছি। এই যে শেপটা দেখেন ভাই, এত বড় সাইজের মাদি।
হুম, একেবারে ডিপ ব্লু চোখের মাদি।
এই যে গেট আপ দেখেন খুব সুন্দর।
ফুল ভাইব্রেশনের কিন্তু মাদি।
তো অনেকে সিঙ্গেলের জন্য তো মানে ফোন আসে অনেক ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকে সিঙ্গেল কবুতর চায়।
তো যারা সিঙ্গেলের জন্য চান নর মাদি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা মূলত। আর যারা সিঙ্গেল ছাড়া মানে জোড়া নেন তারাও নিতে পারেন যদি পছন্দ হয়। ডিম বাচ্চা রানিং আছে ভাই মাদিটা?
নিউ এয়ারটেল মাদি, কাজ করে।
মাশাআল্লাহ, চোখটা কিন্তু ধরে দেখাই দিচ্ছি। আর প্রচুর পরিমাণ ছটফটাই দেখুন। এটা কিরকম দাম যাবে ভাই?
এই কবুতরটা যদি কেউ নিতে চায় তাহলে ফিক্স দুই হাজার টাকা হলে নিতে পারবে, একবারে ডিপগুলো চোখের মাদি কবুতর,
প্রিয় দর্শক, ডিপ ব্লু চোখের মাদি কবুতর, নিউ এয়ারটেল, দুই হাজার টাকা।
নিউ এয়ারটেল,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুয়ে। খুব চমৎকার একটা পিস দিয়ে দিল। তো অপেক্ষা করুন, সাথে থাকুন, আরো সুন্দর সুন্দর কালেকশন আসতেছে এই ভিডিওতে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তিন, খুব সুন্দর আরেকটা জোড়া দিল নিউ এয়ারটেল। এই দেখুন গলার সাইজ দেখেন বা এই স্প্রিং করবো দেখা যায় আরো বড় হইব গলা টান দিলে।
একেবারে জিরো। হুম হুম ওইটা মাদি, পিসেরটা না।
নর না মাদি বাচ্চা এটা? এইটা নর, নিউ এয়ারটেল, অস্থির জোড়াটা, সাইজ, গেট আপ, কোয়ালিটি আর প্রচুর পরিমাণ অ্যাক্টিভ জোড়াটা, ছটফটা, ধরে রাখতেও কষ্ট, ধরলে বাকিটা বুঝতে পারবেন।
হুম, একেবারে জিরাফ গলা।
মাদিটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখার মতো একটা পিস হবে মাদিটা। দেখুন কালার এখনই বাড়ি মারতেছে। আর নটটা কিন্তু হেলদি এবং বড় সাইজ, নাকের বাসি যতটুক দরকার পারফেক্ট আছে। বাকিটা যার যার ব্যক্তিগত ব্যাপার নিতে পারেন। কিন্তু মাদিরটা দেখুন ভাই, মাদির গলা তো দেখা যায় আরো বড় হবে নাকি, অস্থির, একবারে কলসি বডির মতো আসতেছে দেখা যায় গোলের ভিতরে।
হুম, একেবারে জিরাফ গলা।
এটা কত পড়বে ভাই?
এটা যদি কেউ নেয় ফিক্স চার হাজার টাকা হলে নিতে পারবে।
শিওর ভাই?
হ্যাঁ,
প্রিয় দর্শক, ধামাকা কালেকশন অফার প্রাইজে দিয়ে দিছে সিরিয়াল নাম্বার তিনে এই চমৎকার নিউ এয়ারটেল জোড়াটা, মিলিটারি কালেকশন,
একেবারে নটটা মাদিটা তো জর্দা কালার, নটটা একেবারে লাইট।
অস্থির। এই যে দেখুন নটটা এখন ধরছে আপনাদের বোঝার জন্য। এই দেখুন ওর শেপ দেখেন, বডি সাইজ দেখেন কত বড়, আর নাকের বাসিটা খেয়াল করুন।
হুম,
তো যারা সুন্দর সুন্দর কিছু কালেকশন চাচ্ছেন তারা নিতে পারেন এই জোড়াটা। সিরিয়াল নাম্বার তিনে চলে যাচ্ছে আজকে। প্রিয় দর্শক, খুব সুন্দর দুইটা নট দিল ভাই, ভাইব্রেশন ফুল ভাইব্রেশন দুইটাই না?
হ্যাঁ হ্যাঁ মাইক্রো। হুম,
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চারে দেখুন অস্থির কালেকশন আজকে। সব এই সিঙ্গেল কালেকশন কম বেশি বেশি আসবে, জোড়াও যাবে যাচ্ছে। দুইটাই কিন্তু নর, সাইজ দেখুন, গেট আপ দেখুন, মাশাআল্লাহ। নাকের বাসিগুলাও কিন্তু সুন্দর আছে। ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং।
একটু একটা একটা করে দেখাক, আমি একসাথে এই দুইটার দাম জানাই দিচ্ছি। আগে দুইটা চোখ একটু দেখায় নিই, যেহেতু সিঙ্গেল কালেকশন আজকে একটু এই ভিডিওতে কম বেশি যাবে। এই যে শেপটা দেখেন খুব সুন্দর। এই যে নাকের বাসিটা দেখুন, চোখ দেখুন, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু একটা নর, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার, একসাথে যাচ্ছে দুইটা, একটা ধরছে আরেকটাও দেখাই।
এটা তোতা ফিজের পুরো।
মাশাআল্লাহ। দাম কি এখনই বলে দিবেন ভাই?
হ্যাঁ বলে দিব।
কত এটা?
এটা যদি কেউ নেয় ফিক্স দুই হাজার টাকা।
প্রিয় দর্শক শুনতেই পাইছেন, প্রথম নটটা হচ্ছে দুই হাজার টাকা, আরও একটা আছে আমি ওটা ধরি। প্রিয় দর্শক এখানে দেখুন খুব সুন্দর যেটা নর আছে, সিলভার পাঙ্কি ভাই, ভাইব্রেশন তো দিল মানে এটা খুব সুন্দর খাঁচায় মাশাআল্লাহ।
হুম, হ্যাঁ অনেক
এই যে দেখুন, তো মিস করেন না, সিরিয়াল নাম্বার চারে চলে যাচ্ছে দুই পিস নর একসাথে।
ক্রিম চোখের।
এটা কত হলে ছাড়বেন?
এটা যদি কেউ নিতে চায় ফিক্সড এটাও দুই হাজার টাকায়।
দুই দুই চার হাজার।
হুম, দুইটা নিলে চার হাজার টাকা।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার চারে দুইটা নর একসাথে চার হাজার টাকা, সিঙ্গেল পিস দুই হাজার টাকা। তো মিস করবেন না যাদের সিঙ্গেল দরকার।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচ, চমৎকার এখানে একটা দিল ভাই, জোড়া না দুইটাই নর?
জোড়া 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 পেয়ার,
মাশাআল্লাহ, চুইঠাল কালেকশন, দেখার মতো একটা জোড়া।
চুইঠাল সিলভার পেয়ার।
যারা সিলভার চুইঠাল খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন, কারণ চুইঠাল সিলভার, সিলভার ভিতরে চুইঠালটা একটু কম হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাঁচ নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে।
নরের প্রিন্টটা কি?
এটা কি নিউ এয়ারটেল না রানিং আছে ভাই জোড়াটা?
এটা রানি।
রানিং একটা জোড়া। এই যে দেখুন নটটা বের করছে, আমি একটু এক নজরে জাস্ট একটু দেখাই দেই। আর বডি প্রিন্টটা দেখেন, এই দেখেন কত সুন্দর। তো মিস করেন না, এটা পাঁচ নাম্বার সিরিয়ালে যাচ্ছে। আমরা এখন ডাইরেক্ট জোড়ার দামটা জানাই দেবো। আহ এটা কত হলে ছাড়বেন ভাইয়া?
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড আঠারোশো টাকা হলে নিতে পারবো।
প্রিয় দর্শক, আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা হলে ছেড়ে দেবে। ডিম বাচ্চা রানিং, খুব সুন্দর একটা চুইঠাল সিলভার পেয়ার। এই যে মাদিরা শুধু এদিকে আসতেছে, মিস করেন না যারা চুইঠালের ভিতরে খুঁজতেছেন। প্রিয় দর্শক, বিগ সাইজ, একবারে বিগ সাইজের দুইটা হ্যামার কালেকশন not দিয়ে দিল সিরিয়াল নাম্বার ছয়ে। সাইজ দেখেন, আলহামদুলিল্লাহ, পিকট সাইজ, অনেক বড় সাইজের দুইটাই নট. যাদের দরকার হ্যামার খুঁজতেছেন নিতে পারেন। ওদের ঠোঁটের পয়েন্ট দেখুন, গলার শেপ দেখুন, বুকটা দেখুন। হ্যামার কবুতর কোয়ালিটিটা কিরকম হয়। একটা একটু বের করতেছে ধরে, আমিও একটু দেখায় দিই।
হুম,
মাশাআল্লাহ, এটা হচ্ছে প্রথম নটটা, দেখার মতো। ডিম বাচ্চা কি রানিং আছে ভাই?
একবার হ্যাঁ, একশো পার্সেন্ট রানি।
দেখেন মাশাআল্লাহ, ঠোঁটের গেটআপ দেখেন, দেখার মতো খুব সুন্দর এক পিস। এটা কিন্তু হচ্ছে একটা, এই যে একটা, আর খাঁচের ভিতর আর একটা, আমি দুইটার দামই জানাই। এটা কত হলে ছাড়বেন
এটা যেইটাই না একবার ফিক্স তিন হাজার টাকা করে per piece, Per piece.
per piece?
হ্যাঁ।
প্রিয় দর্শক, দুই পিস তাহলে হলো ভাই ছয় হাজার।
হুম,
দুই পিস ছয় হাজার টাকা হলে ছাড়বে। যার যেটা পছন্দ আগে যে ফোন দেবেন সে আগে ওইটা বেছে নিতে পারবেন। ওইটা একটা দেখাইছি, আর এই যে একটা নাকের বাঁশিটা দেখেন, সাইজ দেখেন, মাথার শেপ দেখেন, কোয়ালিটি আলহামদুলিল্লাহ। তো জুম্মন ভাইয়ের লফটে আসেন, বাকিটা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর সিরিয়াল নাম্বার ছয়ে যে পিসটাই নেবেন তিন হাজার টাকা পিস, দুই পিস নর একসাথে ছয় হাজার টাকা হলে ছাড়বে সিঙ্গেল নর। প্রিয় দর্শক, সিরিয়াল সাত নাম্বারে আরো দুইটা নর চলে আসলো, মানে সিঙ্গেল কালেকশন।
বিগ সাইজ।
এই দুইটাও তো ধামাকা ভাই, বিশাল সাইজ আলহামদুলিল্লাহ।
হুম, একটা বইল পাখি, একটা হ্যামার।
ভাইব্রেশন দিতেছে এটা কি বইল?
বইল পাখি, হ্যাঁ এটা পাখি, ওইটা হ্যামার।
আর ওই পাশেরটা হচ্ছে হ্যামার। ভাই বইল পাখিও তো বিশাল বড় সাইজ, এটা হ্যামারের সাইজ ভাই, অস্থির।
ওহো, এটা একবারে ইয়া হোমার থেকে বড় একটা।
দুইটা কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, দুইটাই ডিম বাচ্চা রানি।
দেখেন সাইজ কত বড়, এর ভিতরে ভাইব্রেশন দিতেছে কিভাবে, সর্বনাশ। দেখার মতো এক পিস বইল পাখি, একবারেই বেস্ট কালেকশন। তো যারা এরকম কিছু কালেকশন খুঁজতেছেন অনেকদিন ধরে যে হেভি সাইজের লাগবে, আজকে হেভি সাইজের কালেকশন কিন্তু একটা ছোট্ট ভিডিওতে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন,
ফুল ভাইব্রেশনের একেবারে।
বইল নটটা কত ভাই?
ওই নটটা যদি নেন কেউ ফিক্স সাড়ে তিন হাজার টাকা, একবারে বিগ সাইজের কবুতর।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার সাতের এই বইল নটটা হচ্ছে দাম বলে দিছে। আর আরেকটা আছে হ্যামার, আমি ওইটাও ধরে দেখাই। প্রিয় দর্শক বইলটা ধরে দেখাই দিছি, এখন দেখুন হ্যামারটাও দেখাই। ভাই ওই দুই পিস দেখাইছিলাম আর এটা তিনটা তো সেম কোয়ালিটি দেখা যায় আলহামদুলিল্লাহ।
হুম,
এই দেখেন সাইজ দেখেন, নাকের বাসি দেখেন। তো যাদের এরকম কোয়ালিটি দরকার মিস করবেন না, বড় সাইজের ভিতরে সাইজ দেখেন ধরে রাখছে দুই হাত দিয়ে। তো ভাই কত হলে ছাড়বেন এটা?
এটা যদি কেউ নিতে চায় তাহলে ফিক্সড আপনার তিন হাজার টাকা হলে নিতে পারবে, একবারে ফিক্সড দাম।
প্রিয় দর্শক তিন হাজার টাকা হলে ছাড়বে। ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা সিরিয়াল নাম্বার সাতে গেল, আরো দুইটা নর। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার আট, এখানে দেখুন আরো একটা দিয়ে দিল জোড়া, মাশাআল্লাহ। এটা কি নর ভাই?
হ্যাঁ, নরের নাকের মাথায় একটু গোটা আছে একটা, এটা ছোটবেলা থেকেই গোটাটা।
কোটা আছে না? ডিম বাচ্চার সমস্যা হয়?
না না, ডিম বাচ্চা কোনো কিছু কোনো প্রবলেম হয় না। এটা নর কিন্তু পোলট্রি তেপ্পান্ন থেকে আসা,
তিপ্পান্ন কিলোমিটার
তেপ্পান্ন কিলোমিটার পোলট্রিতে আসা রঞ্জু ভাইয়ের
রঞ্জু ভাইয়ের কালেকশন ছিল। আর গোটাটাও তো মাশাআল্লাহ খুব সুন্দর, মাঝখানে উঠছে, ইসের মতো দেখা যায়, ওই যে উপরে মুকুটের মতো দেখা যায়।
কত্থক পরানো, ছোটবেলা থেকে গোটা। হ্যাঁ, সিংয়ের মতো। হুম
প্রিয় দর্শক খুব সুন্দর, প্রচুর ছটফটা নটটা। তেপ্পান্ন কিলোমিটার পোলট্রি মোহাম্মদ রঞ্জু ভাইয়ের ছিল কালেকশন, মানে ওনার লফটের না, আপনাদের কিনা পরবর্তীতে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মাদিটা ছাড়াছাড়ির জন্য খুব ভালো, ক্রিম চোখের একটা মাদি, প্যারেন্টস।
আর মাদিটা মাশাআল্লাহ, মাদিটা কিন্তু অনেক সুন্দর আছে। আর সিরিয়াল নাম্বার আটে যাচ্ছে এই জোড়াটা, সাইজ দেখেন সুন্দর। আর এই যে হাতে একটু ধরতেছে, আমি হাতে ধরেই দামটা জানাই দেই।
মাদিটা দেখেন।
খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখুন মাদিটা সরাসরি হাতে নিয়ে নিল, আমি এখনই দামটা জানাই দেব। এই যে দেখুন এটা আট নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে কিন্তু।
হুম, এই পেয়ারটা ফিক্স পঁচিশশো টাকা হলে নিতে পারবে,
বা এটা কত হলে ছাড়বেন জোড়াটা? পঁচিশশো টাকা হলে ছাড়বে। যারা ফ্লাইয়ের জন্য চাচ্ছেন তারা এই জোড়াটা নিতে পারেন সিরিয়াল নাম্বার আটে।
ছাড়াছাড়ির জন্য যারা চায়।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার নয়, এখানে একটা পিস এখন যাবে। এই যে আগে চোখ দেখেন, নাকের বাসি দেখেন, আলহামদুলিল্লাহ। বাকিটা ছাড়লে ওর বডিটা দেখলে ভাল লাগবে আশা করতেছি। সাইজ কিন্তু অনেক সুন্দর, বড় সাইজের একটা নর। কি নর ভাই?
এটা হচ্ছে একটা পাখি কবুতর, কালো গলা পাখি কবুতর। এটা রোদের আলোতে মনে হয় সরিষার দানার মতো ছোট হয়ে যায়। চোখ কি পরিমাণ লাইট চোখ দেখেন একটু জুম করে।
এই যে প্রিয় দর্শক এটা ডানা মানে চোখের কালো মণিটা আরো ছোট হয়ে যাবে। তো আমরা তো রোদ ছাড়া ভিডিও করতেছি, মেঘলা আকাশ, তো ডিসপ্লেতে ছাড়তেছি, দামটা জানাই দেই। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা সিরিয়াল নাম্বার নয়, এক পিস যাচ্ছে সিঙ্গেল, কালো গলা,
হ্যাঁ, কালো গলা ফুল ভাইব্রেশনের নর,
ফুল ভাইব্রেশন, এই যে ভাইব্রেশন দিবে কিন্তু ভয় পাচ্ছে। তো যাদের দরকার নিয়ে নেন, এই কোয়ালিটির খুঁজতেছেন, ভাইব্রেশন কিন্তু অনেক সুন্দর ভাইব্রেশন দেয়, সামনাসামনি আসলে দেখতে পারবেন। এটা কত হলে ছাড়বেন?
ফিক্স তিন হাজার টাকা।
প্রিয় দর্শক এই নটটা তিন হাজার টাকা হলে ছাড়বে। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রানিং। এটা পাঁচ হাজার টাকা দামের কবুতর ভাই, যারা এই কবুতর।
প্রিয় দর্শক তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছে আজকের বাজার। এটা সিরিয়াল নাম্বার নয়। তো ছোট্ট ভিডিওতে ধামাকা কিছু কালেকশন ঢোকানোর চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওর এই ছোট্ট ভিডিওর সর্বশেষ খুব সুন্দর একটা পিস দিয়ে দিল ভাই। নর না মাদি? এটা কি নর ভাই?
এটা মাদি।
মাদি কালেকশন দিয়ে দিল, এক পিস ভাই, জোড়া নাই।
হুম, না না সিঙ্গেল।
এতে একবারে ফুল জুপ্পা মোজা।
হুম, ফুল ঝুট।
প্রিয় দর্শক, খুব সুন্দর এক পিস মাদি, আমি ধরে দেখাবো, তাহলে একটু বিস্তারিত বুঝতে আপনাদের সুবিধা হবে। আর যারা সিঙ্গেল নর পরে আছে অনেকদিন ধরে মাদি দরকার, নিতে পারেন এটা। প্রিয় দর্শক, একটু হাতে ধরে দেখানোর চেষ্টা যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মাশাআল্লাহ, প্রিন্টটা দেখুন অনেক সুন্দর আছে। তো যারা এই কোয়ালিটির ভিতরে চাচ্ছেন, নর অনেকদিন ধরে পরে আছে, তারা নিতে পারেন। বাজু দম দেখুন সব কালো, আর দমও কালো। মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর এক পিস মাদি সিঙ্গেল। আর চোখটাও দেখাই দেবো, কোনো সমস্যা নাই। লেজের গেট আপটা দেখেন, কোয়ালিটি ফুল, মিস করবেন না এসব কালেকশন। প্রিয় দর্শক, আমি দামটা এখন জানিয়ে দিচ্ছি, যাদের দরকার সরাসরি নিতে পারেন যোগাযোগ করে। মাশাআল্লাহ ভাই, মাদিটা কত টাকা ভাই?
মাদিটা যদি কাউ নেয় তাহলে ফিক্সড এক হাজার টাকা।
প্রিয় দর্শক, মাদিটা একদম এক হাজার টাকা হলে ছাড়বে, ডিম বাচ্চা রানিং। আর ঠিকানা বলে দিছে, ছোট্ট ভিডিওতে অল্প কিছু সিঙ্গেল কালেকশন দিলাম, যোগাযোগ করেন। আরও যদি পেয়ারিং চান, জুমন ভাইয়ের পিছনের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, দেখবেন, ওরকম কোয়ালিটি ফুল কালেকশন আরও দেওয়া যাবে। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি জুমন ভাইয়ের লফটে থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাইয়ের লফটে অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।